গতকাল রাত্রে সিপিআইএম সালেমা অঞ্চল কমিটির আমাদের অফিসটি বিজেপি দুর্বৃত্তরা ভাঙচুর করে, আসবাবপত্র ভাঙচুর করে এবং কিছু আসবাবপত্র নিয়ে যায়। গতকাল ত্রিশে মে সিআইটিইউর পঞ্চান্নতম প্রতিষ্ঠা দিবস ছিল। এই দিবসটি এখানে পার্টি অফিসের সামনে পালন করা হয়। তারপরেই রাতে এই আক্রমণ হয়, প্রচার সজ্জা নষ্ট করে দেওয়া হয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। চৌঠা জুন সারা দেশের সঙ্গে আমাদের এখানেও ভোট গণনা হবে। এই ভোট গণনার আগে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করাই হচ্ছে এদের লক্ষ্য। কিন্তু এই দল যত এ ধরনের নোংরামি করছে তত জনবিচ্ছিন্ন হচ্ছে, মানুষ আমাদের পাশে সমর্থন বাড়ছে, বাড়বে। এগুলি করে লাল ঝান্ডাকে দুর্বল করা যাবে না, আমাদের পরিষ্কার বক্তব্য।